আসসালামু আলাইকুম। আজকে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দিব। তো আজকে ভিডিওটি দেখতে থাকুন। এই বিশ্ববিদ্যালয়ের হল ফ্যাসিলিটি কীরকম, প্রথম বর্ষে হল পাবেন কিনা, সেশন জট আছে কিনা, বা বিভিন্ন জিনিস নিয়ে আজকে আপনাদেরকে দিক নির্দেশনা দেবো বা বিভিন্ন কথা বলবো। তো শুরুতেই একটা অনুরোধ, আমাদের চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, এটা অনুরোধ। কারণ এরকম ভিডিও কিন্তু আসতেই থাকবে, আমরা দিতেই থাকবো। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটি দিনাজপুরে অবস্থিত এবং এটি প্রতিষ্ঠিত হয়েছে 1999 সালে, অর্থাৎ বুঝতেই পারছেন মানে এই ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় গুচ্ছর মধ্যে এবং ভালো একটি বিশ্ববিদ্যালয়। আর এই বিশ্ববিদ্যালয়ে হল আছে 10টি, 5টি আছে ছেলেদের জন্য এবং 4টি হচ্ছে মেয়েদের জন্য এবং একটি হচ্ছে ইন্টারন্যাশনাল, অর্থাৎ এখানে কিন্তু অনেক বিদেশি শিক্ষার্থীরাও পড়াশোনা করে, তাই তাদের জন্য একটা হল আছে। মোট হচ্ছে 10টি। আর এখন কথা হচ্ছে যে তাহলে প্রথম বর্ষে হল পাবেন কি না? আসলে প্রথম বর্ষে হল পাওয়া যায় না। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে যেহেতু 10টি হল আছে তাহলে কেন হল পাওয়া যায় না, অনেকগুলি তো হল আছে। দেখুন 10টি হল থাকলেও এখানে আসলে হলগুলো একটু ছোটো ছোটো তুলনামূলক, আর হচ্ছে এখানে শিক্ষার্থী অনেক বেশি, মানে অনেক শিক্ষার্থী বেশি ভর্তি করে, তো সেই জন্য হল পাওয়া যায় না। তবে নির্মাণাধীন আরও কিছু হল আছে, আশা করছি হল সমস্যা যেটা সেটা আশা করি সামনে কেটে যাবে আর কি। তো তারপর যদি বলি সেশন জটের কথা, সেশন জট কিছু কিছু ডিপার্টমেন্টে আছে, তবে বেশিরভাগ ডিপার্টমেন্টেই নেই। বেশিরভাগ ডিপার্টমেন্টই এখন বর্তমানে 4 বছরের মধ্যেই অনার্স কমপ্লিট হয়ে যায়। তারপর যদি আমি বলি যে এই বিশ্ববিদ্যালয়ের র্যাগিংয়ের কথা, র্যাগিং আছে, আপনারা হয়তোবা শুনে থাকবেন বাংলাদেশে সবচেয়ে বেশি র্যাগিং আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং হাজী দানেশে, এটা কিন্তু আপনারা হয়তোবা জেনে থাকবেন। এই বিশ্ববিদ্যালয়ে বেশ ভালোই র্যাগিং, কারণ আমার কিছু পরিচিত লোক আছে, তো তাদের সাথে যোগাযোগ করেছি, তো তারা বললো যে র্যাগিং আছে, তবে আগের মতো খুব যে কড়া র্যাগিং তা না, মানে এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আগের মতো কোনো জায়গায় র্যাগিং হয় না, যথেষ্ট এখন আগের চেয়ে ভালো হয়েছে। তো মানে র্যাগিং অনেক বেশি নাই, আছে তবে কম, সেটা আপনাকে আর কি ম্যানার শেখাবে আর কি, ওইটুকু আর কি। তারপর যদি বলি টিউশনির কথা, টিউশনি মোটামুটি ভালোই, দিনাজপুর শহর থেকে মোটামুটি কাছে আছে। টিউশনি এখানে আপনি গেলে বেশ ভালোই পাবেন, ভালোই আছে যতটুকু আমি শুনেছি, টিউশনি বেশ ভালোই। তারপর যদি বলি যেহেতু আপনি হল পাচ্ছেন না প্রথম বর্ষে, তো আপনাকে মেসে থাকতে হচ্ছে। মেস ভাড়া সাধারণত কীরকম হয়ে থাকে, 800 থেকে 1500 টাকার ভিতর হয়ে থাকে মেস ভাড়া। আর আপনার মাসিক খরচ কেমন হতে পারে, খাওয়া এবং থাকা বা হাত খরচ মিলে মোটামুটি 3500 থেকে 4500-র মধ্যেই হয়ে থাকবে, মানে সর্বনিম্ন আমি বলেছি। সর্বোচ্চ কত খরচ করবেন সেটা তো আপনার উপর পড়ে, এখন আমি তো আর বলতে পারবো না আপনি কত টাকা খরচ করবেন, খরচ যার যার নিজের উপর, তাই না? তো মোটামুটি 3500 থেকে 4500-র মধ্যেই খরচ সর্বনিম্ন হতে পারে, বা এর মধ্যে আপনি একটা মাস কাভার করতে পারেন, খাওয়া থাকা এবং হাত খরচ এগুলো মিলে বলতেছি।
এরপর যদি বলি ক্যাম্পাসের কথা, ক্যাম্পাসটা বেশ ভালোই, 85 একর। তো বেশ ভালো একটা ক্যাম্পাস, বেশ পরিপাটি একটা ক্যাম্পাস বলা চলে। দেখতে বেশ সুন্দরই, হয়তো আপনারা ফোনে দেখে থাকবেন। অনেকগুলো ভবন আছে এবং মোটামুটি এই ক্যাটাগরি যেহেতু বিশ্ববিদ্যালয়, তো বেশ ভালোই। তো এই ছিল হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে বিভিন্ন তথ্য। এই বিশ্ববিদ্যালয়ে হল বা প্রথম বর্ষ হল সিট পাবেন কিনা, টিউশনি, র্যাগিং কিংবা সেশন জট সকল কিছু নিয়ে কথা বললাম। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো এই ছিল হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে সকল তথ্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।